আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তো এই তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওতে থাকছে আজকে দুপুরের জন্য আমাদের টোনাটুনির সংসারে কী রান্না করি সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মানে আমি ধুন্দুল রান্না করব। আমাদের গাছে তরতাজা ধুন্দুল পাড়া হয়েছে। তো আমি অলরেডি আগে কিছু কেটে নিয়েছিলাম, শুধু ভিডিও করার জন্য এটা হচ্ছে রেখেছিলাম। তো এখন কেটে নিচ্ছি, সেটা চোকাটাকে লিখিয়ে নিচ্ছি। তো আসলে গাছের জিনিস খেতেই অন্যরকম, আর তাজা তাজা আর জালি জালি হচ্ছে ধুন্দুল খেতে অনেক ভালো লাগে। তারপর যদি পুঁই দিয়ে রান্না করা যায় অনেক ভালো লাগে। তো আজকে আমি রান্না করব ডিম দিয়ে, গোটা গোটা ডিম দিয়ে। আজকে শুধু আমি আর ছেলে আছি, শ্বশুর আব্বু শাশুড়ি আম্মা নাইখো, ননদের বাসা গেছে। তো ভাবতেছি যে আজকে একটা শর্টকাট কিছু রান্না করে নিই। তো আমার ছেলে যেহেতু কোনো সবজি খায় না, তো ডিম খাবে, তো ডিম রান্না করব। তো আমি ধুন্দুলটাকে লিখিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে চাকা চাকা করে কাটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হচ্ছে যেন হচ্ছে ধুন্দুলের অনেক কিন্তু পানি বের হয়, পানি দিতে লাগে না। আর পানি দিতে দিতে মানে জাল দিতে দিতে মানে অনেকটাই বোরিং লাগে। তারপর মাটির চুলায় যেহেতু রেখে দিলে তাপে তাপে সিদ্ধ হয়ে যায়, পানিটা মরে যায়। আর আমরা হচ্ছে যেহেতু খড়ি তেল রান্না করি, আমাদের সমস্যা হয় না। তো আজকে একটাই সবজি থাকছে, ধুন্দুল আর হচ্ছে ডিম আর একসাথেই। তো আমি ধুন্দুলটাকে কেটে নিব, তারপর হচ্ছে চুলার পরে যাব, যেহেতু হচ্ছে সময় হয়ে গেছে রান্না করে নিব। তো আজকে ভিডিওটি শুরু করছি দুপুর থেকেই। তো হচ্ছে এখানে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর আলু দিয়েছি কিছু। তো ডিমের সাথে কিছু আলু দিব, তার জন্য আলু হচ্ছে ইয়ে করে নিয়েছি। আর কোয়েল পাখি দুইটা ডিম সিদ্ধ করেছিলাম, তো আমার ছেলে একটা খেয়েছে আর হচ্ছে একটা হচ্ছে রেখে দিয়েছে, এটা বলছে আম্মু তুমি রান্না করো। তো আমি ধুন্দুলটাকে এখানে কষে নিচ্ছি, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়েছি, রসুন বাটা দিয়েছি দিয়ে তো সাথে আলুও দিয়ে দিয়েছি। তো এখানে আমি কষিয়ে নিব। আর এতটাই পানি বের হচ্ছে কি বলবো, তো এত পরিমাণ জাল জ্বলছে, তারপরেও হচ্ছে কিছুতে পানির সংখ্যা কমে না খুব। আসলে এই সবজির মধ্যে এত পানি বের হয় কেন, আল্লাহ কি একটা নিয়ামত, তাই না? পানি লাগে না। তো আমি হচ্ছে জাল দিচ্ছি, পানিটা হচ্ছে মরলে তারপর হচ্ছে আমি ডিম দিব। তবে এরভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। লাস্টের দিকে মানে এ কড়াইটা বাড়াবো ধুন্দুল ছিল, তারপরও একটু হয়ে গেছে। তো আমি রান্না শেষ করে নিয়েছি, এই তো বাটিতে ঢেলে নিয়েছি ডিম আর ধুন্দুল। মাশাআল্লাহ, খেতে হয়তো অনেক মজা হবে। তো এখানে ভাত রান্না করেছি, আজকে অল্প ভাত রান্না করেছি, কারণ আমার দুইজন আমরা মানুষ, আমার ছেলে তো ভাত খায় না সেরকম একটা, তো আমি খাবো আর আমার শ্বশুর আব্বু যেহেতু রাত্রে চলে আসবে রাত্রেই খাবে।
তো আজকের মতো এইটাই আমাদের তরকারি, অনেক মজা হবে, যারা যারা খাননি এভাবে খেয়ে দেখিন। তারপর হচ্ছে রান্না আমি সব ঢেলে বাড়িটা ডাইনিংটা ঝাড়ু দিয়ে তারপর আমি চলে এসেছি এই লকড়িটাকে উঠাবো বলে। যেহেতু হচ্ছে রোদ্রে শুকিয়ে গেছে পাতাগুলো, আমি পাতাগুলো তুলে নিচ্ছি। আমরা এগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তারপর এমনি লকড়ি হচ্ছে কাঠের লকড়ি ব্যবহার করি। তো ওই তো কাঠের লকড়ি পাশে শুকানো দেওয়া আছে। তারপর ওপরে ছাদের ওপরে মাছিতে করে লকড়ি রাখা আছে, ওখানে শুকাচ্ছে। তো হচ্ছে আমরা পাতাতে চুলাটা ধরার সময় পাতাটা অনেক তাড়াতাড়ি ধরে যায় চুলাটা। তো আমরা হচ্ছে গ্রামের মানুষ, এগুলোই হচ্ছে আমাদের জ্বালানি হিসাবে আমরা ব্যবহার করি। কারণ হচ্ছে আমরা গ্যাস ততটা গ্রামের মানুষেরা ইউজ করে না, কারণ অসুস্থ যখন হই বা হচ্ছে খুবই যখন ইমার্জেন্সি দরকার পড়ি তখন হচ্ছে হয়তো গ্যাস হচ্ছে ব্যবহার করি। তো আমরা হচ্ছে গ্রামের মানুষ, আমরা মাটির চুলায় রান্না করতে অভ্যস্ত। কারণ হচ্ছে আমরা মাটির চুলায় রান্না করতে স্বস্তি বোধ করি, আর মাটির চুলায় রান্না আমরা অনেক পছন্দ করি, আর মাটির চুলায় রান্না অনেক মজাই হয়। তো এখানে আমি গোসল টোসল করে নামাজ পড়ে নিয়েছি, তারপরে তো খাবো এখন। আমার ছেলেকে খাইয়ে দেবো, তারপর আমি খাবো। তো এখানে আমি তরকারিটা তুলে দিয়েছি। আসলে তরকারিটা এত মজা হয়েছে, যেহেতু আমি খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তো এতটা মজা হয়েছিল। আমার ছেলে বলছে আম্মু এভাবে রান্না করি অনেক মজা, সবজি খাই না। তারপরে আজকে ধুন্দুল তরকারি দিয়ে হচ্ছে আর ডিম দিয়ে অনেকটাই মজা করে ভাত খেয়েছিল, আমিও খেয়েছিলাম। তো ছেলেকে খেয়ে দেবো, তারপর আমি নিজে খাবো। আসলে তরকারিটা অনেক মজা হয়েছে। তবে আমরা মাছ দিয়ে রান্না করি, তারপর হচ্ছে ডিম দিয়ে রান্না করি, এভাবে রান্না করি। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। যারা ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আশা করি। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সামনে এগোতে পারি। আল্লাহ হাফেজ।